बख्ती का चमके सितारा हाज़िरी का हो इशारा, देख कर रोज़े प्यारा, बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, সাসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক। আমি আমার নিদর্শন সমূহ হতে তাদেরকে বিমুখ করে দিব যারা পৃথিবীতে অন্যায়ভাবে গর্ব করে, যারা পৃথিবীতে বড়াই দেখায়, বড়ত্ব দেখায়। সর্বশক্তিমান তো তিনি, যিনি মহা ক্ষমতাধর, তিনি ক্ষমতাশীল, সর্বশক্তিমান, তিনি হলেন একমাত্র মহান। সেই মহান রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, كذلك يطبع الله على كل قلب متكبر جبار। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, এমনই ভাবে আমি আল্লাহ প্রত্যেক জালিম এবং অহংকারী তাদের হৃদয়ের মধ্যে মোহর মারি দিই। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিই যারা পৃথিবীতে অন্যায়ভাবে গর্ব করে, পৃথিবীতে তারা জুলুম করে, পৃথিবীতে তারা অহংকারী দেখায়। كذلك يطبع الله على كل قلب متكبر جبار। আমি আল্লাহ তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিই। যার দিলে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন তিনি এই অহংকার সম্পর্কে নিন্দা করেছেন। ভাইরা আমার, যে অহংকার এমন একটি রোগ, যে অহংকার যার ভিতরে থাকে, এই অহংকার থেকে কিন্তু মানুষ, এই অহংকারের মধ্যে যারা লিপ্ত থাকে তারা কিন্তু বুঝতে পারে না যে তারা কোন গুনাহের মধ্যে লিপ্ত আছে। অহংকারের একটি পরিচয় হলো, অহংকার অর্থ হলো উত্তম ও প্রশংসনীয় গুণাগুলির মধ্যে নিজেকে বড় বড়াই মনে করা, বড় মনে করা এবং অন্য মানুষকে ছোট ছোট চোখে দেখা, তুচ্ছ তাচ্ছিল্য করা। এমনকি যারা অহংকারী করে তারা কিন্তু সাধারণ মানুষকে মানুষই মনে করে না। হযরত উমর রাদিয়াল্লাহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন মুসলমান ভাইকে তুচ্ছ মনে করবে না, কারণ একজন সাধারণ মুসলমান কিন্তু আল্লাহর দৃষ্টিতে অনেক বড়। এই জন্য কোন মুসলমান ভাইকে ছোট মনে করা যাবে না। হতে পারে সে আপনার চোখে ছোট, তার ক্ষমতা, তার টাকা পয়সা, তার ধন দৌলত, বাড়ি গাড়ি সব দিকে সে কমতি, কিন্তু সে বান্দা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। তোমার চোখে সে ছোট হতে পারে, তুমি তাকে মূল্যায়ন না করলেই কি হবে? তুমি আমি দুনিয়াতে কতদিনই থাকবো? এত অহংকারী, এত বাহাদুরি, এত ক্ষমতা দেখায় কি লাভ? একদিন তো সব মাটির সঙ্গে মিশে যাবে। হযরত মাতরাফ ইবনে আব্দুল্লাহ প্রশ্নকারী, হযরত মাতরাফ ইবনে আব্দুল্লাহ মহল্লার উত্তরদাতা। হযরত মাতরাফ ইবনে আব্দুল্লাহ মহল্লাকে প্রশ্ন করল যে তুমি যে এত দামি পোশাক পরে, এত দামি পোশাক পরে তুমি যে বের হও, এত বাহাদুরি দেখাও, এগুলো তো আল্লাহ এবং তার রাসূল এগুলো পছন্দ করে না। তখন ওই উত্তরদাতা মহল্লা সে বলল, তুমি কি জানো আমি কে? তুমি কি জানো আমি কে? তখন সে বলল, হে আমি তোমাকে ভালোভাবে জানি, তুমি শুরুতে ছিলে এক ফোঁটা বীর্য, আর শেষে হবে নাপাক, শেষে হবে মৃত লাশ, যাকে সবাই ঘৃণা করতে থাকে। এর মধ্যে তোমার পেট ভরা রয়েছে নাপাকি। এত বাহাদুরি, এত ক্ষমতা দেখায় তোমার কি লাভ? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, বান্দা যখন নিজেকে বিনয় করে তখন আল্লাহ তাআলা তার মর্যাদাকে উঁচু করে দেন। মানুষ ও দুনিয়ার মানুষেরা, তোমরা নিজেকে ছোট বানাও, তাহলে আল্লাহ তাআলা তোমার মর্যাদাকে উঁচু করে দিবেন। আর যখন ওই বান্দা উঁচু হতে থাকে, উন্নত হতে থাকে, আর প্রকারান্তরে ওই বান্দা যখন অহংকারে লিপ্ত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে লাঞ্ছিত করেন এবং তাকে নিচু করতে থাকেন, নিচু করতে থাকেন। বান্দারে, আমি আল্লাহ তোকে এত সম্মান দান করলাম, আমি আল্লাহ তোকে এত কিছু দান করলাম, কিন্তু তোকে আমি তো অহংকারী করার জন্য বলি নাই, বাহাদুরি দেখানোর জন্য বলি নাই। ওই বান্দা সে যখন উঁচু হতে থাকে, নিজেকে মর্যাদাশীল মনে করে, নিজেকে বড় মনে করে, তখন আল্লাহ পাক বলেন আমি ওই বান্দাকে নিচু করে দিই এবং লাঞ্ছিত করতে থাকি। কিন্তু ওই বান্দা মানুষের দৃষ্টিতে সে মানুষকে ছোট মনে করে, কিন্তু সে জানে না মানুষকে তাকে ঘৃণা করতে থাকে, মানুষকে তাকে ঘৃণা করতে থাকে, তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকে। এমনকি সে সাধারণ মানুষের দৃষ্টিতে, সে একেবারে তুচ্ছ হয়ে যায়। এবার যারা অহংকারী দেখাইছে পৃথিবীতে, যারা বাহাদুরি দেখাইতো, আজকে তাকায় দেখেন তাদের ক্ষমতা, তাদের বাহাদুরি কোথায়? ক্ষমতা থাকার জন্য, নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য কতই না কিছু করেছো, কিন্তু আল্লাহ যখন ধরবে তখন তুমি পালাবার কোনো রাস্তা পাইবা না। ভাইয়েরা আমার, তুমি মানুষের প্রতি বিনয় দেখাও, নিজেকে বিনয় করে নাও। ভাইরা আমার, যে বিষয়ে কথা বলতে চেয়েছিলাম অহংকার সম্পর্কে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমার আমার রব বলেন যে তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। বান্দারে, যখন মুসিবতে পড়বি আমি আল্লাহকে ডাক দিবে, যখন বিপদে পড়বি আমি আল্লাহকে ডাক দিবে। আমি আল্লাহ তোর জন্য সর্বক্ষণ সজাগ থাকি, আমি আল্লাহর কোনো ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রা নাই, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ কোনো কিছু পান করি না। বান্দারে, তোর জন্য সব সময় আমি নিয়োজিত থাকি, কোন সময় আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে। কিন্তু ভাই আমার বান্দা ঘন্টার পর ঘন্টা যায়, দিনের পর দিন যায়, সপ্তাহের পর সপ্তাহ যায়, মাসের পর মাস যায়, আমি আল্লাহকে স্মরণ করে না, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই না। বান্দা দুনিয়ার কাজে ব্যস্ত থাকে, বান্দা দুনিয়ার কাজে ব্যস্ত থাকে, দুনিয়ার প্রতি উদাসীন হয়ে পড়েছে। কিন্তু বান্দা, আমি আল্লাহ তোকে এত কিছু দান করলাম, তুই কি আমাকে ভুলে গেলি? ভাইরা আমার, যে সময়টুকু আল্লাহ তাআলা তোমাকে আমাকে দান করেছেন ওই সময়কে কাজে লাগাইতে হবে। এই যে আজকের এই সময়টা আমরা এখানে বসে আলোচনা শুনতেছি, এই সময়টা আর কোনোদিন ফিরে আসবে না। হয়তো আজকের এই দিনটা আমাদের জন্য জীবনের শেষ দিন হতে পারে, বলা যায় না কার জন্য এই দিনটা শেষ দিন। এই জন্য আমরা যদি আজকে থেকে তওবা করে যাই, এর মালিক জীবনে যাই করেছি শয়তানের ধোকায় পড়িয়া, শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া, মালিক রে আমরা শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করেছি, মেহেরবানি করে আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। আমার আল্লাহ বলেন, বান্দা যদি গুনাহ না করত, বান্দা যদি অন্যায় না করত, তাহলে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিতাম। বান্দা গুনাহ করবে, অন্যায় করবে। যাই হোক, শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি ওনার এই গ্রন্থের মধ্যে অহংকার সম্পর্কে নিন্দা করেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের দিন জাহান্নাম থেকে তিনটি গর্দান বের হবে। কয়টি? তিনটি গর্দান বের হবে, যার দুটো চক্ষু থাকবে, সেই চক্ষুটা সে সব কিছু দেখতে পারবে, এবং দুটি কান থাকবে, যে কান দিয়ে সে শুনতে পাবে, একটি জিহ্বা থাকবে, যে জিহ্বা দিয়ে সে কথা বলবে। সে বলবে, আমি তিন ব্যক্তির জন্য নিযুক্ত, আমি তিন ব্যক্তির জন্য নিযুক্ত। এক নম্বরে যারা অহংকারী করে, দুই নম্বরে যারা আল্লাহর সঙ্গে অন্যকে শরীক করে, তিন নম্বর যারা জীব জন্তুর ছবি আঁকে। ভাইরা আমার, এই বাংলার জমিনে আপনারা দেখেছেন এই ভাস্কর্যের বিরুদ্ধে মোদী বিরোধী আন্দোলন করার জন্য যে উলামায়ে কেরামরা নির্যাতিত হয়েছে, মাজলুম আলেমরা কারাগারে, তারা কারাগারে আবদ্ধ হয়েছে। এই মূর্তি ভাস্কর্য বিরোধী কথা বলার জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের দিন জাহান্নাম থেকে একটি গর্দান বের হবে, সে বলবে আমি তিন ব্যক্তির জন্য নিযুক্ত। এক নম্বরে যারা অহংকারী করে, দুই নাম্বার যারা আল্লাহর সঙ্গে অন্যকে শরীক করে, তিন নাম্বার যারা জীব জন্তুর ছবি আঁকে। ভাইরা আমার, এই কথা বলার কারণে, ভাস্কর্য বিরোধী কথা বলার কারণে উলামায়ে কেরামরা নির্যাতিত হয়েছে। যাই হোক, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত এই স্বৈরাচারীকে দেশ ছাড়া করেছে। যাই হোক ভাইরা আমার, হযরত নূহ আলাইহিস সালাম অন্য হাদিসের মধ্যে এসেছে, হযরত নূহ আলাইহিস সালাম মৃত্যুর সময় তার আপন পুত্রকে ডেকে বলল, তার আপন দুই পুত্রকে ডেকে বলল, হে পুত্র আমার, হে পুত্র আমার, আমি তোমাদেরকে দুটি জিনিসের আদেশ করছি, তোমরা তা পালন করবা। এক নাম্বার হলো তোমরা বেশি বেশি করে এই জিকিরটি করবা, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার হলো সুবহানাল্লাহি, বেশি বেশি করে পাঠ করবা। দুইটি কথা বলে গেলেন তার সন্তানদেরকে, দুটি নসিহত করে গেলেন যে এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং সুবহানাল্লাহি তোমরা বেশি বেশি করে পাঠ করবা। আর অপর দুইটি নিষেধ করে গেল, এক নাম্বার হলো শিরক, অপরটি হলো অহংকার। এই অহংকার সম্পর্কে আরো কঠিন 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 হাদিস এসেছে। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে আদমকে সৃষ্টি করার পর জান্নাতে আদমকে সম্বোধন করে বললেন যে প্রত্যেক অহংকারীর জন্য তুমি হারাম। অন্য হাদিসের মধ্যে এসেছে জান্নাত এবং জাহান্নামের মধ্যে বিতর্ক হতে থাকে। জান্নাত বলে, হে মালিক, আমার মধ্যে দুর্বল ও সাদাসিধে নিরীহ মানুষগণ, সাধারণ মানুষগণ আমার মধ্যে প্রবেশ করবে। আর জাহান্নাম বলে, হে মালিক, আমার মধ্যে অহংকারী এবং জালিমগণ আমার মধ্যে প্রবেশ করবে। জান্নাত চায় সাধারণ মানুষ, আর জাহান্নাম চায় অহংকারী, যারা দুনিয়াতে বাহাদুরি দেখায় তাদেরকে চায়। যাই হোক, আমরা এমনটাই চাই যেন জান্নাত আমাদেরকে আহ্বান করে, জান্নাত আমাদেরকে ডাকে, আমরা এটাই কামনা করব। যাই হোক, এই অহংকার একটি মারাত্মক একটি রোগ। হাদিস শরীফের মধ্যে এসেছে, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবরি, যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার বিদ্যমান থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। রাসূলের স্পষ্ট হাদিস। তাহলে আমরা নিজেকে বিনয়ী অবলম্বন করব, নিজেকে ছোট হিসেবে আমরা চলব। আমি বড়, আমি অনেক কিছু, এগুলো বলা যাবে না। যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে আমরা আল্লাহর কাছে এটাই কামনা করব যেন তিনি আমাদেরকে অহংকার মুক্ত জীবন দান করেন। যাই হোক, যতটুকু আলোচনা করা হয়েছে সংক্ষিপ্ত সময়ে।